আসসালামু আলাইকুম। আজকে কবুতরের ঘরে আসার পরে অনেক খুশি, আনন্দ লাগতেছে যে অনেকদিন পরে আসছি কবুতরের ঘরে। আসার পরেই দেখলাম আলহামদুলিল্লাহ, প্রথমেই ঢুকতেই আলহামদুলিল্লাহ এই যে এই ঘরটার ভিতরে একজোড় বাচ্চা, এই ছোট ছোট কিউট বেবি ফুটছে। তো এটা দেখে খুব ভালো লাগলো। তারপরে আমি আমার যে বোম্বাই কবুতরগুলোর দিকে নজর দিলাম, এই যে বোম্বাই কবুতরগুলা। তো মাদিটা, ওর একটা গুণ আছে, যখন ওর বাচ্চা ফুটবে তখন সে বেশি বেশি আমার হাতে আসবে খাবার দেওয়ার জন্য। আসার পরে দেখলাম ও ঠুস করে আমার হাতে বসে গেছে। ওই যে মাদিটা, বোম্বে মাদিটা। তো আমার ধারণা হইলো সম্ভবত বাচ্চা আছে। তো তখন গেলাম ওর ঘরের মধ্যে। এই যে যখন তার এখানে ঘরের মধ্যে আসলাম, আসাতে দেখা গেল মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর, এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যে কত যে আনন্দ লাগতেছে। এর পূর্বে কিছুদিন হয়েছে এক জোড়া বাচ্চা নিয়েছি, আবার এক জোড়া দেখার পরে ভালো লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। সবাই আমার সাথে থাকবেন, কষ্ট করে আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।